আজ জাতীয় মৎস্য চাষী দিবস। এই উপলক্ষে উত্তর 24 পরগনার ব্যারাকপুর কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। এদিন 12 জন মৎস্য চাষীকে সম্বর্ধনা জানানো হয়। কেন্দ্রীয় অধিকর্তা বসন্ত কুমার দাস সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আজকে এখানে সিপসির পক্ষ থেকে যেটা আয়োজন করা হয়েছে এটা খুব উল্লেখযোগ্য ব্যাপার। পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের সব স্টেট থেকে একজন, দুজন, তিনজন করে চাষিকে ডেকে তাদেরকে সম্মানিত করা হচ্ছে, পুরস্কৃত করা হচ্ছে। আর ওরা আজকে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করেছেন, যে বইটা প্রকাশ করেছে এটা মেয়েদের নিয়ে, এটা আমার কাছে খুবই উল্লেখযোগ্য বিষয় হয়েছে। 100 জন মেয়ে তারা গত 1 বছর ধরে, 2 বছর ধরে, 3 বছর ধরে কী চাষ করেছে, তার সাফল্য কী, তাদের নাম ঠিকানা দিয়ে সাফল্যের কারণ কী, সেগুলো দিয়ে বইটা প্রকাশ করেছে।
हर साल नेशनल फिश फार्मर 10 जुलाई पालन होता है। हमारा जो कृत्रिम प्रजनन हुआ था इसी दिन हुआ था, उसी को याद रख के इसी में जो नील विप्लव का रेखा भारत में हुआ, अभी 17.4 मिलियन मीट्रिक टन मछली उपलब्ध है, उसी को बढ़ावा देने के लिए आज जो हम लोग national fish farmer day celebrate करते हैं। और इसी दिन में हम लोग जो किसान भाई अच्छा अच्छा काम करते हैं उनको अवार्ड करते हैं, नया नया टेक्नोलॉजी उनको समझाते हैं।